নমস্কার বন্ধুরা, Kakoli's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজ আমি একটি সাবেকি রান্না শেয়ার করে দেখাবো। রেসিপিটা হলো chichinga chingri recipe. Chichinga chingri আপনারা তো অনেকভাবেই বাড়িতে বানিয়ে থাকেন, আমি যেভাবে বানিয়েছি সেটা একবার বানিয়ে দেখবেন। ভাত বা রুটির সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার, আর দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বেল আইকন সহ আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। এখানে আমি বড় আর মিডিয়াম সাইজের 5টা চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আর চিচিঙ্গার খোসাটা প্রথমে একটু ছুরি দিয়ে আমি চেঁচে নেব। চিচিঙ্গার খোসা একদম পাতলা হয়, এটা কাটার কোনো দরকার নেই, খালি একটু চেঁচে নিলেই হয়ে যায়। প্রত্যেকটা চিচিঙ্গা আমি পরিষ্কার করে চেঁচে ধুয়ে ফিরে আসছি। দেখুন, প্রত্যেকটা chichinga আমি পরিষ্কার করে চেঁচে ধুয়ে নিয়েছি। এবার আমি চিচিঙ্গার মাঝখানটা ফেলে নিয়ে একটু পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। চিচিঙ্গার মধ্যে আলুও দিয়েছি, একটু ছোট ছোট লম্বা লম্বা করে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি এখানে। এবার চলে যাব মূল রান্নায়। আর রান্নাটা করব আমি এখানে সর্ষের তেল দিয়ে। প্রথমেই বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। প্রথমেই কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম। জল যদি ঝরিয়ে না রাখা হয় তাহলে তেলের ওপর দিলেই কিন্তু ছিটে আসবে গায়ে, তাই জন্য জলটা ঝরিয়ে নিয়ে রান্নাটা করা ভালো। আলুটা দেখুন একটু লালচে ভাব হয়ে যখন এসছে আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবার চিংড়ি মাছটা 1-2 সেকেন্ড একটু নাড়িয়ে চাড়িয়ে তুলে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই। আর চিংড়ি মাছের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কম বা বেশি করতে পারেন। আমি এখানে একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে এর থেকে ছোট বা এর থেকে বড় চিংড়ি মাছও নিতে পারেন। দেখুন এদিকে আলু আর চিংড়ি মাছটা তো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই অ্যাড করে দেবো 1 স্পুন কালো জিরে আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে অ্যাড করে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। নাড়িয়ে চাড়িয়ে দেখুন টমেটো আর পেঁয়াজটা নরম করে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে দেবো পরিমাণ মতো হলুদ আর অ্যাড করে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। আবারও মশলা দুটো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব।
এরপর অ্যাড করে দেবো চিচিঙ্গাগুলো। চিচিঙ্গা ভাজার কোনো দরকার নেই, এই পেঁয়াজ টমেটোর সঙ্গে কষিয়ে নিলেই হয়ে যাবে। সমস্ত চিচিঙ্গাটা অ্যাড করে দিয়েছি। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। এটা করতে হবে মিডিয়াম আঁচে। মিডিয়াম ফ্লেমে দেখুন মশলাটার সঙ্গে চিচিঙ্গাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এদিকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো একদম লো ফ্লেম করে। আর চিচিঙ্গার জন্য একটা মশলা তৈরি করব। 2 টেবিল স্পুন পোস্ত আর 1 টেবিল স্পুন বাদাম আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে চিচিঙ্গার ঢাকনাটা দেখুন খুলে দিলাম, আর চিচিঙ্গাটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে। এই সময় অ্যাড করে দেবো পেস্ট করে রাখা মশলাটা, আর মশলার বাটি ধোয়া অল্প একটু জল অ্যাড করে দেবো। এক্সট্রা করে কোনো রকম জল অ্যাড করার এখানে দরকার নেই। চিচিঙ্গা ঢাকা চাপা দিয়ে রাখলে যে জলটা বেরোবে সেটা দিয়েই কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে। এবার 4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে মশলার সঙ্গে চিচিঙ্গাটা মিশিয়ে দেবো। এরপর আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 5-7 মিনিটের জন্য একদম লো ফ্লেমে। ফিরে আসছি 5-7 মিনিট পর। দেখুন 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন। এই পর্যায়ে অ্যাড করে দেবো একটু অল্প পরিমাণে চিনি। যদি মিষ্টিটা আপনাদের ভালো লাগে তাহলেই অ্যাড করবেন, না হলে কিন্তু না দিলেও কোনো ব্যাপার না। তবে আমার মতে এই ধরনের রান্নাতে কিন্তু একটু মিষ্টি স্বাদ ভালোই লাগে। আপনাদের যদি পছন্দ হয় তাহলেই দেবেন, আর কে কে মিষ্টি স্বাদ পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই পর্যায়ে অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটা। এবার সমস্ত জিনিস খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও 4-5 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন কতটা জল বেরিয়ে এসছে। এবার একদম মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে আরও 5-7 মিনিট রান্না করে নেব। chichinga chingri একদম কিন্তু রেডি। আমি এই পর্যায়ে নামিয়ে দেবো। আপনারা যদি একটু গ্রেভি পছন্দ করেন তাহলে এই পর্যায়ে নামাবেন, আর যদি একদম শুকনো শুকনো পছন্দ করেন তাহলে আরও 4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে তবেই নামিয়ে নেবেন। তৈরি হয়ে গেছে chichinga chingri. আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? আশা করব অবশ্যই আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটা অনুরোধ রইল বাড়িতে একবার হলেও ট্রাই করার। রেসিপি ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আজ এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।